ওগো আরজু আমার SK জাফরের এইটুকুনি ভাই, এই মেহফিল যেন আগামী বছর আরো বড় হয়, যেন ঘরে ঘরে কুটুম ভরে যায়, যেন এলাকায় সাড়া পড়ে যায়। চাঁদপুর আজাদ সংঘের যুবকদের আজ হয় না তুলনা, এমন মধুর ভালোবাসা কোথাও মেলে না। ওগো চাঁদপুর আজাদ সংঘের যুবকদের আজ হয় না তুলনা, এমন মধুর ভালোবাসা কোথাও মেলে না, এদের তুলনা মেলে না, এদের ভোলা যাবে না, এদের তুলনা মেলে না, এদের ভোলা যাবে না। চাঁদপুর আজাদ সংঘের যুবকদের যে হয় না তুলনা, এমন মধুর ভালোবাসা কোথাও মেলে না, এদের তুলনা মেলে না, এদের ভোলা যাবে না। তারপর বলছে গো আবু বাকার ভাই আর পিন্টু লস্কর, ও গো আবু বাকার ভাই আর পিন্টু লস্কর আমার বাড়ি যায়, আর সাথে ছিল কি বিরিয়া কোচন আর রাজু লস্কর ভাই, ও গো সাথে ছিল কোচন কি বিরিয়া আর রাজু লস্কর ভাই, আর গেম সেক্রেটারি সাকিরুল ভাই মোবাইলে কয়, ও গো গেম সেক্রেটারি সাকিরুল ভাই মোবাইলে কয়, বলে সোমবারে রাতে জাফর ভাই তোমার আশা চাই, জাফর ভাই তোমার আশা চাই, ভালো ভালো গজল গাওয়া চাই। আর বাবুলু দাস সুখেন পাল এরা শরিক হয়েছে, আর রহিদুল ভাই ঘুরে ঘুরে শুধু ফাঁকি মেরেছে। ও গো চাঁদপুর আজাদ সংঘের যুবকদের আজ হয় না তুলনা, এমন মধুর ভালোবাসা কোথাও মেলে না, এদের তুলনা মেলে না, এদের ভোলা যাবে না, এদের তুলনা মেলে না, এদের ভোলা যাবে না। তারপর বলছে গো নাজিম মোল্লার চোখ দুটি যেন টানা টানা। কই নাজিম ভাই আছে নাকি? কই আছে তো? ও গো নাজিম মোল্লার চোখ দুটি যেন টানা টানা, আর মামুদুল ভাইয়ের ঠোঁট দুটি যেন পাকা বেদানা। ও গো মামুদুল ভাইয়ের ঠোঁট দুটি যেন পাকা বেদানা। আর গো ও গো সোপান লস্কর, আর গনি লস্কর, বেশি বেশি চাঁদা দিয়ে দেন। ও গো সোপান লস্কর, গনি লস্কর, অনেক চাঁদা বেশি দেন। আর ক্লাব সেক্রেটারি বন্ধু আমার আব্দুর রহমান, বন্ধু আব্দুর রহমান, সেক্রেটারি আব্দুর রহমান। আর হাবিবুর ভাই আর আক্তার ভাই, ও গো হাবিবুর ভাই আক্তার ভাই বহু খেটেছে। আর একবালার রফিক মোল্লা যত গাছে গাছে মাইক বেঁধেছে, এরাও বহু খেটেছে, এরাও বহু খেটেছে। ও গো চাঁদপুর আজাদ সঙ্গে যুবকদের আজ হয় না তুলনা, এমন মধুর ভালোবাসা কোথাও মেলে না, এদের তুলনা মেলে না, এদের ভোলা যাবে না, এদের তুলনা মেলে না, এদের ভোলা যাবে না। তারপর বলছে গো এই মেহফিলের তরে কত দোকান বসেছে, ও গো এই মেহফিলের চারিধারে রহমত খোদার ঝরে। এই মেহফিল হতে কেউ তোমরা থেকো না দূরে সরে। কেন মিষ্টি মধুর নাতে রসুল, ও গো মিষ্টি মধুর নাতে রসুল, সারা রাত গাইবে শিল্পীগণ। ও গো মিষ্টি মধুর নাতে রসুল, সারা রাত গাইবে শিল্পীগণ। চাঁদপুর আজাদ সঙ্গে যুবকদের ছিল এটাই যে এলান।
এদের এটাই যে এলান, এদের এটাই যে এলান। আর আরজু আমার, ওগো আরজু আমার এসকে জাফরের এইটুকুনি ভাই, ওগো আরজু আমার এসকে জাফরের এইটুকুনি ভাই, এই মেহফিল যেন আগামী বছর আরো বড় হয়, যেন বৃহৎ বড় হয়, যেন দীর্ঘ আয়ু পায়। ওগো আরজু আমার এসকে জাফরের এইটুকুনি ভাই, এই মেহফিল যেন আগামী বছর আরো বড় হয়, যেন ঘরে ঘরে কুটুম ভরে যায়, যেন এলাকায় সাড়া পড়ে যায়। চাঁদপুর আজাদ সংঘের যুবকদের হয় না তুলনা, এমন মধুর ভালোবাসা কোথাও মেলে না, এদের তুলনা মেলে না, এদের ভোলা যাবে না।